আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও মোটামুটি ভালো আছি। আসলে অনেকদিন হলো আমার ফেন্সি মুরগির সেট আপের সম্পূর্ণ সেট আপের ভিডিও আপনাকে দেখাতে পারি না। ইনশাল্লাহ আজকে দেখাবো যে আসলে কিন্তু আমার বাসায় অনেক জাতের ফেন্সি মুরগি ছিল, সেখান থেকে বেশ কিছু জাত আমি এখান থেকে সাইড করে দিচ্ছি, দিয়ে আবার নতুন বেশ কিছু জাত এখানে সংগ্রহ করছি। আর আমি কিন্তু বাসায় বেশ কিছু জাতের আমার বাসায় ফেন্সি মুরগির বাচ্চা বড় করতেছিলাম, আর সেগুলো মোটামুটি কিন্তু অ্যাডাল্ট হয়ে গেছে, অলরেডি ডিম দেওয়ার মধ্যে গেছে। এখানে দেখলে বুঝতে পারবেন এই যে আমার কার্নিশ ব্যান্টামগুলো, আমি যে কার্নিশগুলো নিয়েছিলাম কার্নিশগুলো কিন্তু মোটামুটি কিন্তু ডিমে চলে এসেছে। কার্নিশ ব্যান্টামগুলো আছে মোটামুটি কিন্তু এগুলো পরিপূর্ণ অ্যাডাল্ট হয়ে গেছে প্রায়, হয়তো খুব শীঘ্রই ডিম দিয়ে দিবে কার্নিশ ব্যান্টামগুলো। তারপরে এখানে যে মডার্ন গেম বা পেন্সিল লেগ বলে যেগুলা, এগুলো কিন্তু মোটামুটি ডিমে চলে আসছে, এগুলা কিন্তু পরিপূর্ণ অ্যাডাল্ট হয়ে গেছে। দেখেন এগুলা আসলে আমার বাসার বাচ্চা, পায়ের ঠ্যাংটা দেখেন কতটাই লম্বা হয়েছে। তো আসলে গেম ব্যান্টামের কিন্তু সব থেকে সৌন্দর্য হচ্ছে এদের পায়ের হাইটটা। এদের পেন্সিল লেগ বা মডার্ন গেম বলে, এদের পায়ের হাইটটা এটা মোটামুটি ফুল অ্যাডাল্ট হয়ে গেছে একটা ফিমেল। এখানে টোটাল আমার তিনটা ফিমেল আর একটা মেল, দুইটা মেল আছে, একটা মেল নিচে রাখা আছে। আর এই সুলতানটা ফিমেল হয়েছে, বাসায় দুইটা বাচ্চা সুলতানে রাখছিলাম, দুইটা বাচ্চা থেকে একটা বাচ্চা বেঁচে আছে, একটা বাচ্চা মেবি পক্স হয়ে মারা গেছিলো, এটা মোটামুটি অ্যাডাল্ট হয়ে গেছে, হয়তো খুব শীঘ্রই ডিমে চলে আসবে। তারপরে এখানে একটা ইউনিক জিনিস আছে, এটা হচ্ছে ইউনিক একটা সেব্রাইট, এটা হচ্ছে লেমন সেব্রাইট বলে। অনেকে গোল্ডেন সেব্রাইট, সিলভার সেব্রাইট, বাফ সেব্রাইট দেখছেন, কিন্তু লেমন সেব্রাইটটা অনেকে হলো কম দেখছে। তো লেমন সেব্রাইট আমি দেখাই একটু, এটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর দেখতে, খুব সুন্দর। লেমন সেব্রাইট বলে এটা, কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর একটা মুরগি। সেব্রাইটে খুব একটা ইউনিক কালার, এই সেব্রাইটটা কিন্তু দেখতে কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো। আসলে এর ভিতরে মুরগি প্রচন্ড ডাকাডাকি করে, যার কারণে আওয়াজের একটু সমস্যা হয়। এটা লেমন সেব্রাইট, এটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর একটা ইউনিক ব্রিড। অনেকে বাফ সেব্রাইট দেখছেন, এই যে এটা হচ্ছে আমার বাফ সেব্রাইট, তারপরে ওই সাইড আছে সিলভার সেব্রাইট, আর ওই সাইড আছে গোল্ডেন সেব্রাইট। আর এই লেমন সেব্রাইটটা খুবই ইউনিক, আর এটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা new adult, new adult but এখনো হয়তো মাসখানেকের মধ্যে হয়তো এটা খুব শীঘ্রই ডিমে চলে আসবে, খুব শীঘ্রই রেডি হয়ে যাবে। এটা হচ্ছে নতুন আমি সংগ্রহ করছি এই লেমন সেব্রাইটটা। তারপরে এখানে কর্নিশের দুইটা মেল আমি আলাদা করে রাখছি, কারণ এদের ফিমেল থেকে আলাদা করে দেওয়ার কারণ একটা কারণ, এরা ফিমেলের ব্রিডিং এর জন্য প্রচুর পরিমাণ ডিস্টার্ব করতেছে, যার কারণে আমি এদেরকে ফিমেলের থেকে আলাদা করে দিয়েছি। আর তারপরে এখানে আমার এরাকোনা মুরগিগুলো আছে, যেটা ব্লু কালার ডিম দেয়। আর এটা কিন্তু সব থেকে মুরগিটা সৌন্দর্য এদের মুখের দাড়িটা, দাড়িটার জন্য কিন্তু এদের খুবই সুন্দর লাগে। দুই সাইডে একটু মোজ আছে, যেটা আসলে খুবই ভালো লাগে।
তো এটা হচ্ছে, এটা আমার বাসার বাচ্চা প্রায় রেডি হয়ে আসছে। আর মোটামুটি কিন্তু ভালোই শীত পড়ছে আমাদের দিকে। এখন যদি আমি টেম্পারেচার দেখাই, এখন সকাল সাড়ে দশটা বাজে, তারপর আমার রুমের টেম্পারেচার দেখেন বিশ পয়েন্ট চার, তাহলে এখনো বিশ। আর এখন সাড়ে দশটা, সকাল সাড়ে দশটায়ও টেম্পারেচার বিশ, তার মানে রাতে প্রায় বারো তেরো টেম্পারেচার নেমে যাচ্ছে, খুবই ঠান্ডা। যার কারণে কিন্তু আমি এখানে রাতে চটের বস্তা দিয়ে দিছি। আর রাতে কিন্তু আমি এখানে সিরামিক যে লাইটগুলো আছে, এই একটা, এই একটা, টোটাল দুইটা, আর ওই রুমে দুইটা, চারটা আমি সিরামিক লাইট দিছি রুমটা হিট করার জন্য। তো আসলে রুম হিট না করলে মুরগিগুলার বেশ মাঝে কয়েকটা মুরগি ঠান্ডা লেগে গেছিলো, তো মোটামুটি এখন রিকভারি হয়ে গেছে ঠান্ডা থেকে। তো আলহামদুলিল্লাহ এখন মুরগিগুলো অনেক ভালো আছে। আর এগুলো তো আমার সব ব্রিডিং, এগুলো মূল ব্রিডিং সেট আমার। এই সাইডেও কিন্তু সিরামিক লাইট দিয়ে রাখছি আমি। এই দেখেন এখানে এগুলো সিরামিক লাইট আমি রুমটা হিট করার জন্য সিরামিক লাইট দিচ্ছি। এখানে কিন্তু এই যে জাপানিজ ব্ল্যাক টেল, এটা কিন্তু আমি নতুন আর কি বাচ্চা, ঘরের বাচ্চা রেডি করছি। এটাও, এটা মাশাআল্লাহ খুব সুন্দর কোয়ালিটি হয়েছে বাচ্চার, ঘরের বাচ্চা। এগুলো ডিম দিচ্ছে, তার মানে অলরেডি ছয় মাসের আগে আমার জাপানিজের কিন্তু একটা সুন্দর একটা দিক আছে, এটা কিন্তু ছয় মাসের আগে মোটামুটি ডিম দিয়ে দেয়। এরা প্রচুর পরিমাণে ডিম পাড়তে পারে। আর হচ্ছে এরা ছোট ছোট জাতের যে মুরগিগুলো, শেরমা, জাপানিজ, এগুলো কিন্তু মোটামুটি ছয় মাসের আগে কিন্তু ডিম দিয়ে দেয়, এরা অনেক দ্রুতই ডিম দেয়। আর এখানে সিলভার উইন্ডার আছে, এটারও মাঝে ঠান্ডা লাগছিল, এখন মোটামুটি মুরগি অনেকটাই রিকভার হয়ে গেছে, কারণ মাঝে প্রচুর ঠান্ডা পড়ছে, তো মোটামুটি ঠান্ডায় অনেক মুরগি অসুস্থ হয়ে গেছিলো। আর আমাদের বাসায় ন্যাকেট সিল্কিগুলো ছিল, খুবই ইউনিক একটা মুরগি কিন্তু সিল্কিটা। এই দেখেন আসলে এটা কিন্তু খুবই সুন্দর লাগে দেখতে। আহ এটা এটা কিন্তু মোটামুটি এখন ডিম দিচ্ছে, ফুল অ্যাডাল্ট হয়ে গেছে। আর এই ন্যাকেট সিল্কিটা কিন্তু ডিমে আসতে প্রায় আট সাত আট মাস সময় লেগে গেছে, প্রায় সাত থেকে আট মাস সময় লাগছে, অনেক টাইম নিচ্ছে এটা ডিম দিতে, কেন আমি বুঝলাম না। মোটামুটি কিন্তু আমার এখানে মুরগির বাচ্চা থাকে। আর এই সাইডে আমার যে লেডি হ্যামস্টার ফিজেন, আমার গোল্ডেন ফিজেন, গিরিখোল, কোরাসো, মোটামুটি পাখিগুলো এই সেট আপে থাকে। তো আমি কিন্তু ময়ূর পাখিটা ছেড়ে দিচ্ছি, কারণ ময়ূরটার জন্য পর্যাপ্ত ইউজ পরিমাণ জায়গা প্রয়োজন ছিল প্রথমত, আর দ্বিতীয়ত আমার লেডি ফিজেনটা ডিম দিচ্ছিল, ওদিকে প্রচুর ডিস্টার্ব করতেছিল ময়ূর। আর আমার এখানে আসলে স্পেসটা অনেক কম, যার কারণে ময়ূরটা আমি ছেড়ে দিছি। দিয়ে আমি ছোট ছোট বার্ড কালেকশন করছি, কিছু ইউনিক ইউনিক সুন্দর সুন্দর বার্ড। এদিকে আসেন দেখলে বুঝতে পারবেন। দেখেন এখানে খুব সুন্দর দুটা পাখি আছে, একটা চোকার প্র্যাকটিস আর একটা হচ্ছে টেনামো। এই দুইটা পাখি কিন্তু আমি নতুন করে সংগ্রহ করছি। আর এগুলা কিন্তু এখনো আমি এদের সেট আপ করিনি, মোটামুটি এদের সেট আপের কাজ চলতেছে। ইনশাল্লাহ সেট আপের কাজ পরিপূর্ণ হয়ে গেলে আপনাদের দেখানোর চেষ্টা করব যে আমি এদের সেট আপটা কীভাবে তৈরি করছি। টেনামো পাখিটা কিন্তু আমি সেদিনকে নতুন করে সংগ্রহ করছি, আর চোকার প্র্যাকটিস তার আগে সংগ্রহ করা ছিল। আরও নতুন নতুন অনেক সুন্দর সুন্দর অ্যানিমেল কিন্তু আমি নিয়ে আসছি, ইনশাল্লাহ আপনারা দেখলে বুঝতে পারবেন। খুবই সুন্দর সুন্দর কিছু ইউনিক জাতের এক্সোটিক কোয়েল নিব ইনশাল্লাহ খুব শিগগিরই। তো এই হচ্ছে আমার মোটামুটি এখানে পাখির সেট আপ আছে। গিনি ফাউলে কিন্তু পরের চালানে আমি অনেকগুলো বাচ্চা পাইছি, প্রায় আপনার বারোটার মতো তা সবগুলাই মারা গেছে। আসলে আমি বুঝি নাই যে কেন মারা গেল, কারণ এই যে গিনি ফাউলের বাচ্চাগুলা ছোটবেলায় নিজেরাই নিজেরাই মারামারি করে নাক মুখে ফাটাই ফেলছে বা নিজেরাই খেয়ে ফেলছে ফাইট করে। তো কেন এমন হয়েছে আমি আসলে কোনো সলিউশন করতে পারিনি। অনেক চেষ্টা করছি ট্রিটমেন্ট করে বাঁচানো, কোনো প্রকার বাঁচাতে পারিনি। আসলে কি হয়েছিল না হয়েছিল আমি কিছুই বুঝতে পারিনি। তো এখানে কিন্তু আমার কোরাসগুলো কিন্তু মোটামুটি কিন্তু ডিমে চলে আসছে, এরা ফুল হিট হয়ে গেছে ব্রিডিং এর জন্য। দেখছি খুবই লাফালাফি ঝাপাঝাপি করতেছে। দেখা যাক, আসলে এদের অলরেডি সিজন শুরু হয়ে গেছে। এই এই ইউনিক পাখি থেকে আমি ডিম পাই কিনা দেখা যাক, আসলে বাদ বাকিটুকু আল্লাহ ভরসা। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম, টাটা।